হাড়ের গুঁড়া কি ও এর ৫টি উপকারিতা। হাড়ের গুঁড়া সার একটি প্রাকৃতিক জৈব সার যা আপনার গাছের স্বাস্থ্যের উন্নতি এবং বৃদ্ধি করতে সাহায্য করে। হাড়ের গুঁড়া সার কি? হাড়ের গুঁড়া একটি প্রাকৃতিক জৈব সার যা প্রাণীর হাড় থেকে উৎপাদিত হয়। সাধারণত গরু, ছাগল এবং ভেড়ার হাড়কে নির্দিষ্ট আকারে গুঁড়ো করে এটি তৈরি করা হয়। হাড়ের গুঁড়ায় এমন উপাদান রয়েছে যা গাছের স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। এটি রক্তসার ও ফিশবোনের চেয়ে বেশি সুবিধা প্রদান করে। ৫ পদ্ধতিতে হাড়ের গুঁড়া কাজ করে। হাড়ের গুঁড়া একটি উপকারী সার যা বিভিন্নভাবে গাছের বৃদ্ধিতে সহায়তা করে, যেমন মাটিতে ফসফরাস বৃদ্ধি করে। সাধারণত হাড়ের গুঁড়ায় এনপিকে অনুপাত 3:15 এর কাছাকাছি। এর মানে নাইট্রোজেন এবং পটাশিয়াম কম, কিন্তু ফসফরাসের পরিমাণ অনেক বেশি। সুতরাং হাড়ের গুঁড়া ফসফরাসের চমৎকার উৎস যা আপনার গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য প্রয়োজন। হাড়ের গুঁড়া ধীরে ধীরে মাটিতে মিশে। হাড়ের গুঁড়া থেকে গাছ খুব ধীরে ধীরে পুষ্টি গ্রহণ করে, যা কয়েক মাস পর্যন্ত চলতে পারে। হাড়ের গুঁড়া মাটিতে উপকারী জীবাণু সৃষ্টিতে সহায়তা করে, যার ফলে মাটি গাছের শেকড় বৃদ্ধির জন্য অনুকূল হয়। গাছে ক্যালসিয়াম সরবরাহ করে। ক্যালসিয়াম গাছের শিকড়ের বৃদ্ধিকে ত্বরান্বিত করে শক্তিশালী শিকড় গঠন করতে সহায়তা করে এবং ফুল ঝরে পড়া রোধ করে। মাটির গুণাগুণ ভারসাম্য থাকে। হাড়ের গুঁড়ার সাথে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করার চেষ্টা করুন। এটি অন্যান্য সারের সাথে ভারসাম্য বজায় রাখে। হাড়ের গুঁড়া একটি জৈব সার। রাসায়নিক সারের বিপরীতে হাড়ের গুঁড়ার মতো প্রাকৃতিক উপাদান ব্যবহার করে আপনার বাগানকে জৈব বাগান করতে সাহায্য করে। হাড়ের গুঁড়া কিভাবে ব্যবহার করব? মাটিতে পিএইচ পরীক্ষা করুন। আপনার বাগানের জন্য একটি পিএইচ মাপার কিট ক্রয় করুন এবং পরীক্ষা করে দেখুন মাটির পিএইচ মাত্রা 7-এর নিচে থাকলে তবেই হাড়ের গুঁড়া ব্যবহার করুন। পরিমাণ: প্রতি 2 বর্গফুট মাটির জন্য 2 টেবিল চামচ হাড়ের গুঁড়া ব্যবহার করুন। মাটিতে হাড়ের গুঁড়া মেশান বা ছিটিয়ে দিন, তবে মনে রাখবেন গাছ রোপণের সময় গর্তের মধ্যে অল্প পরিমাণে মিশিয়ে দেবেন। হাড়ের গুঁড়া প্রয়োগের পরপরই বাগানে পানি দিন, কারণ পানি সারের গঠনকে ভেঙে দেয় ও সক্রিয় করে, ফলে গাছ সহজে গ্রহণ করতে পারে। হাড়ের গুঁড়া ব্যবহারের সতর্কতা: পিএইচ যদি 7-এর নিচে থাকে তাহলেই এটা কাজ করে। ব্যবহারের আগে অবশ্যই মাটি পরীক্ষা করতে ভুলবেন না। মাটির পিএইচ এর মান 7-এর উপরে হলে আম্লত্ব কমানোর জন্য অন্য সার ব্যবহার করুন। অন্য সারের সাথে ব্যবহার: যেহেতু হাড়ের গুঁড়া সারে ফসফরাস ও ক্যালসিয়ামের পরিমাণ বেশি, তাই মাটিতে অন্যান্য পুষ্টি সংযোজন করতে হতে পারে। অন্য সার যেমন নাইট্রোজেন ও পটাশ সার ব্যবহার করতে পারেন। অতিরিক্ত ব্যবহার: অতিরিক্ত ব্যবহারের ফলে গাছকে অন্যান্য পুষ্টি গ্রহণে বাধার সৃষ্টি করে, ফলে গাছের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়।
দেশের একমাত্র অর্গানিক পদ্ধতিতে আধুনিক কৃষির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Smart Krishi Seba।